আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি।
প্লেনে চেপে আকাশ পানে যাব আমি উড়ে, সবার আগে জগৎটাকে দেখব আমি ঘুরে।
হাত বাড়িয়ে দেব আমি আরেকজনের তরে, রোগবালা সব যাবে চলে, হাসি আসবে ঘরে।
নানান রঙের ছোঁয়ায় আমি আঁকবো অনেক ছবি, আনন্দেরই রং দিয়ে আজ ভরিয়ে দিব সবই।
সুন্দর করে লিখে পাঠাও স্বপ্নখানি তোমার, হাতের লেখা সুন্দর হলে পাবে পুরস্কার।
গুড লাক নিয়ে এলো লেখার লড়াকু। বড় হয়ে কি হতে চাও লিখে পাঠিয়ে দাও আমাদের কাছে।
আর জিতে নাও ফ্যামিলির সাথে কক্সবাজার ঘুরে আসার সুযোগ, সেই সাথে পাবে ১ বছরের গুড লাক পণ্য।
বিস্তারিত জানতে ভিজিট করো আমাদের ফেসবুক পেজ।